আচ্ছা, আজকে বিকালবেলা এই ঘরে একটা সাপ ঢুকছে, বড় সাপ। হ্যাঁ, মানে বোঝা যাচ্ছে বড় সাপ। এই টেবিলের ভিতরে একটা বস্তার ভিতরে নড়াচড়া করতেছে। আমি কিন্তু ওখানে যাচ্ছি না। আমাদের এখানে একজনের সাপ ধরে, তো ওই মানে সাপ ধরাকে আপনারা কি বলেন? ইয়ে সাপারিয়া, সাপারিয়া। ওই সাপারিয়াকে আমি ডাকছি, তো সাপারিয়া মানে আসছে, এখন সাপটা ধরবে। আপনারা দেখুন ওটা কি সাপ, ঠিক আছে? ভীষণ ভয় লাগছে আমাকে কিন্তু। ও দাদা, এদিকে আসেন।
আচ্ছা।
নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটা সাপ ঢুকছে নাকি আমি খবর পেলাম। তো আমি সাপটা এখন দেখবো আগে কি সাপ আছে, হ্যাঁ, কোথায় আছে।
এখানে, এখানে,
এই, না, না, ওদিকে যাবো না। হ্যাঁ, দেখি।
এই যে, এই যে, এই যে, এই যে বস্তাটাতে, এই যে বস্তাটাতে।
কোথায়, কোথায়? আচ্ছা, আচ্ছা।
এই বস্তাটাতে।
বস্তায় না? হ্যাঁ। আচ্ছা, একটা টর্চ দেন, টর্চ, টর্চ লাগবে। হ্যাঁ, রিস্কের
একটু টর্চ লাইট দাও তো।
দাও, দিচ্ছে।
ধরো, ধরো।
ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই, আমি আছি।
এই যে, এই যে।
বাবা,
এই যে।
এটা জ্বলছে না, এটা জ্বলছে না।
জ্বলে তো, জ্বলে তো, জ্বলে তো।
মোবাইলের ফ্ল্যাশ। মোবাইল জ্বালাও, মোবাইল জ্বালাও।
বাহ, দাঁড়াও, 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 দাঁড়াও।
যাবে না।
ওই যে।
দাঁড়াও।
এইখানেই না?
দাঁড়াও, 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 দাঁড়াও। দাঁড়াও।
ফ্ল্যাশটা জ্বালাও, ফ্ল্যাশটা।
এই যে, এই যে, এই যে, এই যে।
আচ্ছা।
এই বস্তাটাতে, বস্তাটাতে। ও, হ্যাঁ।
এগুলোকে আগে সরাইতে লাগবে, হ্যাঁ?
বস্তাটাতে।
তারপরে এই বস্তাটায়?
হ্যাঁ, বস্তাটাতে, বস্তাটাতে।
আচ্ছা, আচ্ছা।
বস্তাটাতে।
এইখানে?
হ্যাঁ, এই যে সাদা বস্তাটাতে।
আচ্ছা, আচ্ছা। বস্তাটা।
এই, এই, ধরো, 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 ধরো। এই, একটা লাঠি আনো না বেটি, একটু লাঠি।
এই, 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 এই।
ধরো, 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 ধরো। তুমি যাইও না, তুমি যাইও না। তুমি যাইও না, যাইও না। লাঠিটা এইটা দিয়ে হবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, দিয়ে দাও, এটা চাপা দিয়ে দাও।
ধরো, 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 ধরো।
হ্যাঁ, ব্যাস। দাঁড়াও।
ধরো, ধরো।
ও।
ধরো। দেখো আগে মাথাটা কই আগে, দেখো,
হ্যাঁ, দেখো। হ্যাঁ, মাথাটা।
মাথাটা কই? একটা তুল সরাও, একটা তুল সরাও। হ্যাঁ।
এই যে এখানে নড়তেছে, এই যে নড়তেছে রে।
একটা তুল সরাও, হ্যাঁ। হ্যাঁ, ধরো, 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 ধরো। আস্তে আস্তে, ছাড়বা না কিন্তু।
হ্যাঁ, ধরছি।
ছাড়বা না কিন্তু, বুঝছো?
ধরছি, এখন তুলটা সরাও, হ্যাঁ, তুলটা সরাও, তুলটা সরাও।
তুলটা ছাড়বো? ছাড়বো? ধরো।
সরাও, সরাও, তুলটা সরাও। ও।
দাঁড়াও, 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 আস্তে একটু ছাড়ো, ছাড়ো, হাতটা ভিতরে ঢুকছে, হাতটা ভিতরে ঢুকছে। আর একটু ধরো, একটু ধরো। ভিতর দিয়ে ধরো, ভিতর দিয়ে ধরো। হ্যাঁ, ধরবা, ধরবা। ধরবা। দাঁড়াও।
উরি বাপরে, আমি
ধরবা, ধরবা, ধরবা। এই, ছাড়ো না কিন্তু।
না, না, না।
ছাড়ো না কিন্তু। ছাড়ো না কিন্তু। ওই তো ফাঁকা জায়গা, একদম ফাঁকা জায়গা, একটা মোটা জায়গায় নাও, মোটা জায়গায় নাও। এইদিকে আনো, এইদিকে আনো, এইদিকে আনো, এইদিকে আনো।
আচ্ছা ঢুকাবো কিসে বলো তো?
হ্যাঁ, কোনো কিছুর মধ্যে ঢুকাবো না বের করবো?
আমি আনতেছি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই একটা বালতি নিয়ে এসো, বালতি বালতি বালতি
হ্যাঁ,
বালতি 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 দাও।
বালতি।
কোনো কিছু, হ্যাঁ বের করবো না কি?
দাঁড়াও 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 দাঁড়াও, বালতিতে ঢুকাবো, বালতিতে।
বালতি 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 নাই তো।
এই নড়তেছে।
হ্যাঁ
এইটাতে এইটাতে এইটাতে
দাঁড়াও, ধরো সাপ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এইটাতে ঢুকবে?
এইটাতে ঢুকাও।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে আসো, মাথা ধরছি।
হ্যাঁ ধরো তো লাইটটা, ধরো তো লাইটটা, ধরো তো, ধরো ধরো ধরো,
ও বাবা, আমার ভয় লাগে বল।
ভয়ের কিচ্ছু নেই। মাথাটা ঢুকাবো এটা।
এটা ঢুকবে তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ধরবা ধরবা ধরবা, কামড় দেবে না তো?
বের করি। না না, 20 বছরের অভিজ্ঞতা আমার সাপ ধরার।
হ্যাঁ
20 বছর থেকে আমি সাপ ধরি, এর থেকে বড় বড় সাপ ধরছি, এগুলো তো ছোট।
তাই এদিকে ফাঁকা জায়গা না, ফাঁকা জায়গা না, ফাঁকা জায়গা না, এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে না।
আরে ভয় নেই।
দাও মা, এটা আবার কি রে?
লাঠি, এটা কি বেরোইলো?
এটা আবার কি রে?
লাঠি বেরোইলো।
তোমার খেলনার জিনিস।
সাপ কই?
হুম,
সাপ কই? সাপ, সাপ কই গেল?
সাপটা কই গেল রে?
সাপ তো নাই, সাপ কই গেল?
ভাই এই লাঠিটাই এরকম করছিল।
লাঠিটা নড়লো কি করে? তাহলে আমি তো তখন সাপের মতোই দেখলাম। হ্যাঁ, এতক্ষণ থেকে আমার বেকার খাটনিটে গেল।